দণ্ডবত Rajbongshi chumki's kitchen তোমরাগুলাক সগাকে স্বাগত। আবার চলে আসলাম নয়া একটা recipe নিয়ে। তো আজকে মুই তোমরাগুলার নগর শেয়ার করিম একদম দোকানের মতো করে মুসুরি ডালের বড়ার recipe, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়া। তো চটপট শুরু করে দিবা আচুং রেসিপিটা, আর তোমরাগুলা দেখতে থাকো এই বড়া রেসিপিটা কেমন করে বানিয়ে নেয়। তো বড়া বানানোর জন্য এটি মুই নিছুং আতপ চাল। আতপ চালগুলো প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখিম, আর মুসুরি ডালগুলোও পাঁচ ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখিম। চাল এবং ডালগুলা পাঁচ ছয় ঘন্টা পর মুই ফিরিয়ে আসলুম। ডালটা মুই জল ঝরিয়ে নিছুং, নরম হয়ে গেছে দেখিরে পাওয়া আছেন। আর চালটাও জলগুলো ঝরিয়ে নিয়ে বাটিয়ে নিছুং। দেখিরে পাওয়া আছেন চাল আর ডাল কিন্তু মুই একসঙ্গে বাটিয়ে নিছুং, গোটা গোটা করে, একদম মিহি না হয়। তো এটি কিছু মুই এলা উপকরণ অ্যাড করে দিম। দিয়ে দিবা হচ্ছে এটি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ মুই কাটিয়ে নিছুং। আর দিয়ে দিবা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, এটি দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দিবা হচ্ছে হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া। খুব ভালো মতন করে সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নিম। তো খুব ভালো মতন করে কষলিয়া মাখিয়ে নেওয়া খাবে। যত ভালো কষলিয়া মাখিয়ে নেবেন অতই কিন্তু বড়ার স্বাদটা বাড়বে। এলা মুই সাইডত রাখি দিম। এদি মুই ওখানে আগে কড়াই বসে দিছুম, কড়াই দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। খুব ভালো মতন করে তেলটা হালকা করে গরম করে নেওয়ার পর এলা মুই একে একে বড়ির মতো করে বড়াগুলো দিয়ে দিবা হচ্ছে গরম তেলত। আর সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো মতন করে ওলট পালট করে দিয়ে ভাজিয়ে নিম। আর চৌকার আঁচ কিন্তু মিডিয়ামে রাখিছুম, মিডিয়ামে রাখিয়ে কিন্তু ওলট পালট করে দিয়ে ভাজিয়ে নিম। তোমরাগুলা চাইলে সর্ষের তেলও কিন্তু এটি ব্যবহার করির পান, তবে মুই এটি রিফাইন্ড তেল দিছুম, অর্থাৎ সাদা তেল দিছুম। তোমরালা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও ভাজি নিবার পান। তো খুব ভালো মতন করে অনবরত এমন করে ঘাটিয়ে নয়া কিন্তু হালকা বাদামি করে মুই ভাজিয়ে নিম। তো দেখিতে পাবা আছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মোর কিন্তু হালকা বাদামি কালার হয়ে আসিছে। এমন কালার হয়ে আসিলে একটা সান্তার সাহায্যে মুই তেল ছেঁকে ছেঁকে নামিয়ে আনিবা নাকছুম। আর সবগুলো বড়া নামিয়ে নেওয়ার পর আরও কতগুলো ব্যাটার রয়ে গেছে, ওগুলোকেও মুই একে নাহান করিয়ে ছোট ছোট করিয়ে বড়ির মতো করে দিয়ে ভাজিয়ে নিম। আর এগুলোকেও একে নাহান করিয়ে মিডিয়াম আঁচতে লাল লাল করিয়ে ভাজিয়ে নিম। তো মোর এগুলোও ভাজা হয়ে গেছে, একটা সান্তার সাহায্যে তেল সেঁকে সেঁকে এগুলোকেও নামিয়ে নিম। তো মোর কিন্তু একদমই তৈরি খুব কম উপকরণে এবং ঘরোয়া উপকরণ দিয়ে একদম দোকানের মতো বড়া recipe, মুসুরি ডালের বড়ার recipe. খুবই সহজ আর সিম্পল একটা recipe তোমরাগুলার নগর শেয়ার করলাম। আশা করো রেসিপিটা দেখি তোমরাগুলা ভাল লাগিল। ভাল লাগিয়ে থাকলে অবশ্যই like, comment, share করবেন। মোর চ্যানেলও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আসিম অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।